দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বোচাগঞ্জ থানার সেতাবগঞ্জ হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে দেশি গাভী বাছুরগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরু, আমরা সেটা একটু তথ্য আপনাদের দেই। দেখছেন গরুটিকে, কি বেটা না বেটি? বেটি। আর বয়স কি? দুই দাঁত। কত চাইছেন?
দাম ছেষট্টি ভাইয়া।
ছেষট্টি চাইছেন।
ওরা এটা না পছন্দ করছে।
কত কত দাম? ষাট। এখানে দেখছি ভদ্রমহিলা গরুটির ছবি তুলছেন এবং দেখছেন,
আমি চা তো করে দাম না, আমার পাশ পাশে বাঁধে আনিনি।
আলাম নাই।
দাম দিয়ে দিব আমরা।
পছন্দ করছে গরুগুলা ভাই।
পছন্দ করছে না।
হুম,
খাবো রে মমতা রে।
কত তো ভাই, কত কত
এখানে আরেকটি দেখছি আমরা। ভাই কি অবস্থা?
ভালো আছেন?
হ্যাঁ, কয় দাঁত এটা?
নতুন যান ভাই।
নতুন জোয়ান। বেটা না বেটি? বেটা। কত চাইছেন এটা?
এটা ভাই সত্তর কো আছে, আমার লাস্ট আশি চাইছি।
সত্তর। আচ্ছা, লাস্ট আশি চাইছেন। সত্তর কহাচ্ছে, লাস্ট আশি, সত্তর করছে। এখানেও দেখছি আরেকটি, আমরা সেটার একটা তথ্য নেই। কদাত?
ভালো দিয়ে চিনে না বেটা, করে বেড়াচ্ছি।
খালি কেবল ছয় দাঁতে জোয়ান হচ্ছে।
কদাত জুয়ান। আর বেটা?
না, পেটি বাচ্চা।
বেটি বাচ্চা
সার বাস।
বাচ্চা। তো কত এটার দাম?
এটার দাম পঁচাশি।
পঁচাশি চাইছেন। কত কহাচ্ছে?
হ্যাঁ, দাম কত? সত্তর একাত্তর।
সত্তর একাত্তর। কেমন টার্গেট? কেমন?
টার্গেট আমাদের আশি তো ভাঙা যায় না দাদা।
আশি ভাঙা যায় না। দর্শক শুনছেন যে আশি ভাঙা যায় না। এই পাশেও দেখি আরেকটি,
ওটা দেখি আমরা তো কত টাকা আছে? পঞ্চাশ ষাট, পঞ্চাশ দিলে পঞ্চাশ দেবো নাকা।
মানে টাকা যা আছে ওটা দিলেই হবে নাকি?
ওগুলো দুধ দেওয়া মানে মুখ খাওয়া হবে গরুর দুধ খাওয়া আমরা তো নতুন জোয়ান। আর সাইবাল আড়িয়া অস্ত্রের কাছে ধর
ভাই বল আড়িয়া।
দাম চলে বিরাশি।
খালি পার করে সব জোনা রে।
বিরাশি চাইছে।
দেখা গরু দেখা, তোর মাসের দেখা, মাসের কানে খাওয়াতে মাসের কেটে ঘরে হ্যাঁ মাসের কোটে না গোটা দেখাই না।
কি বিরাশি চাইছেন নাকি? কত আছে?
সত্তর উনসত্তর
উনসত্তর।
প্রতি গোটা পিটাই না রে নেই। তুই দেখবি গোটা গরু কিনে পাচ্ছি রে, এমন গরু দেখে নিস, খালি গরু হইলে হবে খালি।
পারিবে নাই, পারিবে নাই। কত চাইছেন?
একশো পাঁচ।
একশো পাঁচ। বয়স চার দাঁত, বেটি বাচ্চা।
চার দাঁত।
একশো পাঁচ।
প্রথম তোর কথা শুন হারাম।
কত উঠেছে দাম এটার? কত উঠেছে? কত উঠেছে হায়েস্ট?
পঁচাশি।
পঁচাশি পর্যন্ত। দর্শক শুনছেন, পঁচাশি পর্যন্ত উঠছে। মুরব্বী কেমন আছেন?
আসি ভালো বা
কয় দাঁত?
জোয়ান হচ্ছে
জুয়ান। বেটি?
না বেটা
বেটা ঘুমাচ্ছে। তো কত এটা?
দাম ষাট দশ
ষাট চাইছেন। আর কত আছে মুরব্বী?
বাউন্ন।
বাহান্ন। ষাট চাওয়া বাহান্ন বলতেছে। আমরা দেখি এখানে প্রায় হয়ে গেছে গরুটা,
গোল্লা দামে হচ্ছে না রে।
দাম ওইটা দাম দশটা করে ম্যাডাম
দিবে যাও যাও যাও
মুখ মুখ দেখালাম নাই,
যা লেখাই কথা যা লেখাই কথা
দশ টাকা কম নাই না, দশ টাকা কম নাই। গরু কিন্তু মুই বলছো কই কই
হ্যাঁ দিব ওইটা দিবে দে।
না।
হয়ে গেল,
আরে গরু আড়িটা তো তোমার লাগাই ফেলে দিয়েছি। আর মন খোলসা করে দে।
হয়ে গেল গরুটি মনে হয়।
হ্যাঁ মুক্তার ভাই, চাচা চাচা
দুই দাঁতের গরু। কত কত হইলো?
কত যে হইলো?
কত হইলো?
ষাট বলছে বলে।
হয়ে গেল এটি। এখানে দেখছি আরেকটি, আমরা সেটার একটু তথ্য দেব। এটা বাছুর বেটা, আর বয়স কি? বয়স ষাট দাঁত।
বয়স চার দাঁত।
কত এটা দাম?
দামটা যাচ্ছে পঁচাশি,
পঁচাশি। কত কত দাম?
তিয়াত্তর চুয়াত্তর বলতেছে,
তেহাত্তর চুয়াত্তর। কেমন টার্গেট কেমন?
পঁচাত্তরের ভিতরে হলে দিয়ে দিই।
পঁচাত্তরের ভিতর হলে দিবে। পঁচাত্তরের ভিতর হলে দিয়ে দিবে।
বাচ্চার বয়স হয়েছে তিন দিন।
তিন। আমরা দেখছিলাম যে গরুগুলো কেনা বেচা করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছি। তো আপনারা যারা এই ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। তো এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
এই খবর কি? হ্যাঁ, আয় দেখ, আয় দেখ, ইয়া চৌধুরী নেটও ছাড় দিবে না, ইয়া চৌধুরী আয় দেখ, এই এই আছি সাথে নেটও।
হ্যাঁ, এক এক ক দাঁত রে?
আচ্ছা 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 আচ্ছা।
আট দাঁত। বেটা কত এটা দাম?
দাম চাওয়া দাম বিরাশি।
বিরাশি। কত করছে? পঁয়ষট্টি। বিরাশি চাওয়া, পঁয়ষট্টি করে। তো দর্শক আমরা দেখলাম, ধন্যবাদ। আর এই পাশেও আছে আর কি,
দাম চাচ্ছি আমরা ছিচল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হলে দিয়ে দিব।
তাই?
হ্যাঁ,
আচ্ছা,
সস্তা, গাই মানুষ সস্তা,
সস্তা।
ছিচল্লিশ হাজার, মাত্র ছিচল্লিশ হাজার, সেতাবগঞ্জ বাজার।